যখনই আপনার মনের মধ্যে কোনো আশা থাকবে সে সময় যদি ছোট্ট একটি আমল করতে পারেন, বিসমিল্লাহির রহমান রহিমের আমল, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের মধ্যে যে সমস্ত আশা আছে সকল আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদের মনের মধ্যে কিন্তু অনেক প্রকার আশা থাকে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের মনের মধ্যে যদিও আশা থাকে, থাকাটা স্বাভাবিক, ঠিক না? অনেক প্রকার আশা হতে পারে। যেমন আমি যদি বলি আপনার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, কোনো চাকরি হইতেছে না, অথবা বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, বা আপনার একটা সন্তান বিদেশের মধ্যে পাঠিয়েছেন, অ্যাকচুয়ালি কোনো চাকরি পাইতে পাইতেছে না, ইত্যাদি ইত্যাদি। ব্যবসা বাণিজ্য করেন, কোনো বইতে আপনার হচ্ছে ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হচ্ছে না, শুধু লস আর লসই হচ্ছে। সে সময় যদি সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ দিয়ে দিবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বান্দাদেরকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, সবসময় প্রস্তুত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা হচ্ছে এটি যে তোমাদের যদি একটা স্যান্ডেলের ফিতারও প্রয়োজন হয় সেটাও তোমরা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নাও। তাহলে কি বোঝাইতেছেন তিনি? ছোট্ট থেকে ছোট্ট, যতই ছোট হোক যতই বড় হোক, মেরে দোস্ত, আল্লাহ তাআলার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। যেমন আমি যদি আপনাদেরকে বলি আল্লাহ কাকে বলে, এটা যদি বুঝাইতে চাই এক গ্রাম্য সাহাবীর ইতিহাস আপনাদেরকে শুনিয়ে দিতে হবে। এক গ্রাম্য সাহাবীর ইতিহাস আপনাদেরকে শুনিয়ে দিতে হবে। যেমন গ্রাম থেকে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। দেন হচ্ছে নবীজিকে বলতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান কখন হবে? তো কিয়ামতের ময়দানে আমাদের বিচার কে করবেন? আমাদেরকে কে জাহান্নামে দিবেন? আমাদেরকে কে জান্নাত দিবেন? গ্রাম্য সাহাবী তো জানেন গ্রামের কতগুলো মানুষ আছে, কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হবে, সব সবাই কিন্তু একরকম না, সবাই কিন্তু জানেও না যে নবীজির সাথে কেমনে কথা বলতে হবে, ঠিক না? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা যখন বলেছিলেন তখন নবীজি বলেছিলেন যে আমাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিচার করবেন, যিনি বিচার করবেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা। তখন গ্রাম্য সাহাবী নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যা যে আল্লাহকে আমরা প্রত্যেক নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে থাকি, আল্লাহু আকবার বলে রুকুতে যাই, আল্লাহু আকবার বলে রুকু থেকে উঠি, আল্লাহু আকবার বলে সেজদাতে যাই, আল্লাহু আকবার বলে সেজদাতে উঠি, ওই আল্লাহকে আমাদের বিচার করবেন?
একথা গ্রাম্য সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন আর কি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলার সাথে সাথে নবীজি বলেছিলেন গ্রাম্য সাহাবীকে, হ্যাঁ, সে আল্লাহ কিন্তু আমাদের বিচার করবে। গ্রাম্য সাহাবী চিৎকার দিয়ে বলেছিলেন যে তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিসের ভয়? আমরা তো প্রত্যেক দিন আল্লাহকে ডাকতেছি, আর আল্লাহ আমাকে জাহান্নাম দিবে এটা প্রশ্নই আসে না। আমাদেরকে কেন জাহান্নামে দিবেন? আমরা তো প্রত্যেক দিন আল্লাহ তাআলাকে ডাকতেছি। কিন্তু একথা যে কোনো ব্যক্তি বলতে পারবে না, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা গুনাহের কাজ করতেই থাকে, সারা দিন দুনিয়া নিয়ে পড়ে থাকে, রবের যে ইবাদত বন্দি করতে হবে এটা কিন্তু তাদের মাথায় থাকে না, তাদের জন্য প্রযোজ্য হবে না, কখনোই নয়। যারা নামাজ পড়ে প্রত্যেক দিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকে, রবকে ভয় করে থাকেন, তাদের জন্য আমি ওই কথা বলতে পারি, ওই আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন যে আল্লাহকে আপনি পাঁচবার দৈনিক কত শতবার ডেকেছেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে, এটা হতে পারে না। জাহান্নামে কিভাবে দিবে? আপনি আল্লাহ তাআলাকে এতবার ডেকেছেন, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে কখনোই দিতে পারে না। কেমন? আমি যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী যুদ্ধের মধ্যে গিয়েছিলেন। বলে কেমনে গিয়েছিলেন? নবীজি আগে থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন সাহাবীদেরকে নিয়ে জিহাদের মধ্যে গিয়েছিলেন। তো জিহাদের মধ্যে যাওয়ার পরে এক কাফেরের সন্তান নবীজির কাছে আসলেন। দেন হচ্ছে নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, আপনি আমাকে কালিমা পাঠ করিয়ে দেন, আপনার হাতে হাত রেখে আমাকে কালিমা পাঠ করার ব্যবস্থা করেন, আমি মুসলমান হয়ে যাব। একথা কিন্তু নবীজিকে বলেছিলেন সাহাবী, ওই কাফেরের সন্তান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে কালিমা পাঠ করেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে পাঠ করে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন কি আমি মুসলমান হয়ে গেছি? তখন নবীজি বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, তুমি এখন মুসলমান হয়ে গেছো, তুমি এখন মুসলমানের ভেতরে হয়ে গেছো, মুসলমানের দলের ভেতরে তোমার নাম লিপিবদ্ধ করা হইয়া গেছে। এই কথা যখন ওই যে কাফেরের সন্তান নতুন যে মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ওই সাহাবিকে বলতেছিলেন, ওই সাহাবি নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে বলেন এখন আমার কি ইবাদত বন্দি করতে হবে, কি নামাজ পড়তে হবে, নাকি রোজা রাখতে হবে? আপনি যেই যেই ইবাদতের কথা বলেন সে সেই ইবাদত আমি কিন্তু এখন থেকে শুরু করে দেব।
তো নবীজি চিন্তা করতেছিলেন এখন জেহাদের সময়, এখন কোনো নামাজের সময় হয় নাই, এখন কোনো জাকাতের সময় হয় নাই, সো এখন রোজারও সময় হয় নাই, এখন উচিত ওই যে আমার সাহাবীরা জিহাদ করতেছে, যাও সেখানে কাফেরের বিরুদ্ধে জিহাদ করো। এখন তোমার উচিত তোমার ইবাদত জিহাদ করা কাফেরের বিরুদ্ধে। সাহাবীকে যখন এই কথা বলে দিয়েছিলেন, ওই সাহাবী জিহাদের ময়দানের মধ্যে চলে গেলেন। দেন হচ্ছে কাফেরের বিরুদ্ধে জিহাদ করেছিলেন, কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করতেছিলেন। অ্যাকচুয়ালি জিহাদ করতে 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 হাজার হাজার কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন তিনি। এক পর্যায়ে তিনি নিজেও কিন্তু হচ্ছে দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছেন, শহীদ হয়ে গেছেন। হাজার হাজার কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন, শেষে নিজেও কিন্তু শহীদ হয়ে গেছেন। তো জিহাদ যখন শেষ হয়ে গেছেন, ঘটনা অনেক লম্বা। তো সাহাবী একরামদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সাহাবী একরাম তোমরা শোনো যে জিহাদের ময়দানে কত সাহাবী শহীদ হয়ে গেছে, তোমরা তাদের লাশগুলো একত্রিত করে আমি জানাজার নামাজ পড়াবো। সাহাবী একরাম জিহাদের ময়দানে গেলেন, কত সাহাবী জিহাদের মধ্যে শহীদ হয়ে গেছেন, তাদের লাশগুলো খুঁজতেছিলেন। তো এক পর্যায়ে এমন একটা মানুষের, এমন একজন সাহাবীর লাশ পাওয়া গেছে যে মানুষটি ইসলামের পক্ষ হয়ে কাফের বিরুদ্ধে জিহাদ করেছেন, অথচ সাহাবী একরাম যাওয়ার সময় সেই সাহাবীকে দেখে নাই। ওই সাহাবীর সাথে সবাই একত্রিত হয়ে গেছে, জড়িত হয়ে গেছে, কেউ চিনতেছে না এই লোকটা কি কখন এসেছে। এভাবে জড়িত যখন হয়ে গেছে, সবাই একত্রিত হয়ে যখন হয়ে গেছে, নবীজি দেখতেছিলেন যে আমার সাহাবী একরামগণ অনেকক্ষণ ধরে এক জায়গার মধ্যে একত্রিত হয়ে আছে, গুল হয়ে আছে। নবীজি ওখানে গেলেন, জিজ্ঞেস করেছিল সাহাবীদেরকে, তোমরা এখানে কি হয়েছে, তোমরা একসাথে জড়িত হয়ে গেছো, গুল হয়ে আছো? তখন সাহাবী একরামগণ নবীজিকে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, দেখেন এই সাহাবী কিন্তু এই লোকটাকে আমরা দেখে নাই, আমাদের সাথে আসে নাই, কিন্তু হচ্ছে কাফেরের বিরুদ্ধে জিহাদ করেছেন ইনি, ওনাকে আমরা দেখেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন সাহাবীদেরকে, হে সাহাবী একরামগণ শোনো, তোমরা দেখো নাই এই আমার সাহাবীটি কিছুক্ষণ আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিছুক্ষণ আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। মুসলমান যখন হয়ে গেছেন সাথে সাথে কাফের বিরুদ্ধে জিহাদ করা শুরু করে দিয়েছে। আমি এটা বোঝাচ্ছি আল্লাহ তাআলাকে রাজি করতে তেমন কঠিন নয়, আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া এত কঠিন কিচ্ছু নয় ভাই, চাইতে হয় আল্লাহ দিয়ে দিবেন, সাফ সাফ কথা।
তো নবীজি বলেছিলেন, এই আমার সাহাবী কিছুক্ষণ আগেই কিন্তু মুসলমান ধর্ম গ্রহণ করেছেন, ইসলাম হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, মুসলমান হয়ে গেছেন, কিন্তু তার কপালটা কত ভালো। নবীজি বলতেছিলেন, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, এক টাকা দান করে নাই, একটা রোজা রাখে নাই, এরপরেও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, আমার এই সাহাবীকে রিসিভ করার জন্য জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। জান্নাত থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন সাহাবীকে শুধু রিসিভ করার জন্য। একটা আমলের কারণে জান্নাত বাসিন্দা হয়ে গেছেন। তো আমরা যখন বালা মুসিবতের মধ্যে পড়ে যাব, মনের মধ্যে যখন স্বপ্ন থাকবে, আশা থাকবে, আমরা যদি সে মেসেজ, সে কষ্টের কথাটা রাব্বুল আলামিনকে বলতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। শুধু একটু চাইতে হয়। আল্লাহ তাআলাও কিন্তু চান যে বান্দা তোমরা আমার কাছে দোয়া করবা, ঠিক না? আমি যদি বলি আল্লাহর কাছে বান্দা যখন দোয়া করে চাই, অনেক অনেক খুশি হয়ে যায় সে বান্দার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন। যেমন একটু যদি উদাহরণ দিতে চেষ্টা করি আপনাদেরকে, দুনিয়ার মানুষগুলো তো আপনার পেছনে গুড় গুড় করুক বা আপনার পেছনে চলুক, আপনার কথা মতো চলুক, সেটা তো আপনি চান, ঠিক না? আমি যদি আপনাকে বলি, আল্লাহ তাআলার পেছনে যদি গুড় গুড় করেন, আল্লাহ তাআলার কাছে যদি চাইতে থাকেন, আল্লাহ দিয়ে দিবেন। ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি পেয়ে যান, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সব কিছু পেয়ে গেছেন দুনিয়ার। আর যদি দুনিয়ার সব কিছু পেয়ে গেছেন, আমি মেনে নিয়েছি, কিন্তু রবকে আপনার আপনার উপর রাজি করতে পারেন নাই, দুনিয়ার খ্যাতির কোনো অভাব ছিল না ভাই, দুনিয়ার সম্মানের কোনো অভাব ছিল না, টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছুর অভাব ছিল না, কিন্তু আল্লাহ তাআলা যদি নারাজ হয়ে যায়, দোয়া করতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনাকে কিচ্ছু দিবে না। দুনিয়ার সব কিছু পেয়ে গেলেও যদি আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ কিচ্ছু দিবেন না। আল্লাহকে রাজি করতে হবে। আল্লাহকে রাজি করতে আপনার বেশি পরিশ্রম করতে হবে, বিষয়টা কিন্তু সেরকম নয়। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ বলে কেমন দুনিয়ার যে সমস্ত মালিক রয়েছে, ফ্যাক্টরির মালিক বা বিভিন্ন কাজের মালিক, যার আন্ডারে অনেক মানুষ কাজ করে থাকে, সে মানুষগুলো চায় কর্মচারীকে হুম বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করাবে, কিন্তু পারিশ্রমিক হিসাবে অল্প দিবে, কমিয়ে দিবে, কম দেওয়ার চেষ্টা করে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এটি নিয়ম যে কর্মচারীর মাধ্যমে কাজ বেশি করাইবে, ঠিক না?
কর্মচারীর মাধ্যমে কাজ বেশি করাইবে, কিন্তু ওই যে পারিশ্রমিক যখন দিবে কম দিতে চেষ্টা করে। এটা হচ্ছে মানুষের নিয়ম। কিন্তু মেরে দোস্ত, আল্লাহ তো আল্লাহ, একটু যদি চান আল্লাহ দিয়ে ফেলেন। একটু চাইলে আপনার যা কিছু প্রয়োজন রবের কাছে চাওয়ার মতো যদি চাইতে পারেন আল্লাহ দিয়ে দিবেন। এটা হচ্ছে কথা। কেমন আমি যদি বলি, আমাদের কাছে অনেকে অভিযোগ করে থাকেন যে হুজুর দোয়া করি কিন্তু হচ্ছে কবুল হয় না, আল্লাহ আমার দোয়া কবুল করে না। তো আমি বলবো আপনাদেরকে, প্লিজ দেখেন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ, আল্লাহর কাছে চাইতে হবে। কিন্তু আপনি যে দোয়া করতেছেন, যেভাবে দোয়াগুলোর কথা হাদিসের মধ্যে এসেছেন ওইভাবে কি আপনি পাঠ করতেছেন নাকি মন গড়া আমল করতেছেন? একদিন দোয়া করবেন, দুই দিন দোয়া করবেন, তিন দিন দোয়া করবেন, এরপরে আর আমল করবেন না, সেটা যেন না হয়। চাইতে থাকবো, চাইতে থাকবো, চাইতে থাকলেই যে কোনো এক দিনের দোয়া রব্বুল আলামিন কবুল করে নেবেন। যদি আমরা চাইতে চাইতে সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইতে পারি যে আল্লাহ আমার এই জিনিস জরুরত, আল্লাহ আমার ওই জিনিস জরুরত, চাইতে থাকলে আল্লাহ দিয়ে দিবেন। কেননা হাদিসের কিতাবের ভেতর এসেছে, আমি যদি বলি, কিছু মানুষকে আল্লাহ তাআলা অনেক অনেক পছন্দ করে থাকেন, মহাব্বত করে থাকেন, যে তারা যখন দোয়া করে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকে, ফেরেশতাদের সামনে গর্ব করতেই থাকে যে ফেরেশতার দল দেখো তোমরা, আমার ওই বান্দা দোয়া করতেছে, আমি ওকে কিন্তু দিতেছি না, ও যত কান্নাকাটি করে যত দোয়া করে তত আমার কাছে ভালো লাগে, এর জন্য কিন্তু আমার এই বান্দাগুলোকে আমি কিচ্ছু দিতেছি না। আল্লাহ আকবর। তো ওই বান্দাগুলো দোয়া করতে থাকলে আল্লাহ খুশি হয়ে যায়, ফেরেশতাদের সামনে নিয়ে গৌরব করতে থাকে। এর জন্য যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আর কথা বেশি বাড়াচ্ছি না। বিশেষ করে আজকের যে আমলটি আমরা শিখে নেব সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল। বিসমিল্লাহির রহমান রহিমের কত ফজিলত রয়েছে আমি যদি বলি, কোরআনুল কারিমের মধ্যে একশত চোদ্দটি সূরা রয়েছে। একটি সূরা যদি বাদ দিয়ে আপনি অন্যান্য সূরা গণনা করেন একশত তেরোটি সূরা পাবেন। সূরা তাওবা ছাড়া প্রত্যেকটি সূরা শুরুতে কিন্তু আপনি বিসমিল্লাহ পাবেন। একটু যদি চিন্তা করেন যে প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহ আছে, এটার ফজিলত কেমন হবে, এটা আপনি একজন মুমিন হিসাবে বলে বোঝানোর প্রয়োজন বলে আমি মনে করি না। তাছাড়া এটা বিসমিল্লাহ রহমান রহিম কোরআনুল কারিমের একটি আয়াত। তাছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে, যদি কোনো মানুষ, কোনো নারী, কোনো পুরুষ ঘরের ঘরের কাজ বা বাহিরের কাজ, যে কোনো কাজ শুরু করার আগে যদি বিসমিল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলা সে কাজের মধ্যে তাকে সফলতা দান করেন। যেমন আমি যদি বলি আপনি বাড়িতে ঢুকতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম সালাম দিয়ে ঢুকেন, অথবা আপনি ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠানের মধ্যে প্রবেশ করতেছেন, সালাম দিবেন, বিসমিল্লাহ পাঠ করে বিভিন্ন কাজ শুরু করেন, সে কাজের মধ্যে আপনি উন্নতি হ্যাঁ করতে পারবেন। আর যদি বিসমিল্লাহ না পড়েন, রসুলের কথা হচ্ছে সে কাজের মধ্যে আপনি কখনো সফলতা পাবেন না। এজন্য মা বোনদেরকে বলবো, বাসা বাড়িতে যে যখন আপনি রান্না করবেন, শুরু করবেন, বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ পাঠ করতেই থাকেন, ইনশাল্লাহ প্রতিটি কাজের মধ্যে, প্রতিটি কর্মের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবেন। আচ্ছা, যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা অনেকে রয়েছি, ঠিক আছে না, বিসমিল্লাহির রহমানির রহিম সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি না। আমি দু একবার উচ্চারণ করে দেবো, আমার সাথে সাথে পাঠ করেন। মনের আশা পূরণ করার জন্য দৈনিক সকাল কতবার আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, এই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে আমরা বিসমিল্লাহ শিখে নেব। অনেকে রয়েছে বিসমিল্লাহ পাঠ করতে পারি না, অথচ আমরা মুসলমান দাবি করে থাকি। আপনি যদি আবার বিসমিল্লাহ ভুল পাঠ করে আমি যেভাবে আমলের কথা বলবো ওইভাবে যদি আমল করেন, তাহলে তেমন একটা বেনিফিট, তেমন একটা ফলাফল আপনি পাবেন না। ফলশেষে আপনি নিজে নিজে কষ্ট পাবেন। এর জন্য প্রথম নাম্বারে বিসমিল্লাহির রহমানির রহিম আমরা শিখে নেব, এরপরে কীভাবে আমল করব সে বিষয়টা জেনে নেব। দেখেন আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, বিসমিল্লাহির, এই জায়গার মধ্যে অনেকে বিশ বলে, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলবেন না, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ বলবেন না, বিসমিল্লাহ বলবেন। এখানে অনেকে রয়েছে আমরা যে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলবেন, বিশ বলবেন না, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে শিখে নেবেন। দুই একবার যখন মনোবল নিয়ে রিপিট করবেন ইনশাআল্লাহ বিসমিল্লাহ শিখে নিতে পারবেন।
দেখেন, আমাদের এখন কথা হচ্ছে আমরা কিভাবে আমল করলে এই বিসমিল্লাহির রহমান রহিমের অনেক ফজিলত আমল, একদম সহজ আমল, আমরা মনের আশা পূরণ করতে পারি। আমি আপনাদেরকে বলতে চাই, মনের আশা পূরণ করার জন্য মাজারে চলে যাবেন না, মন্দিরে চলে যাবেন না, দুই রাকাত যদি নফল নামাজ পড়তে পারেন দেন হচ্ছে এই আমলটি করবেন। দিনের শুরুতে হোক অথবা রাতে যখন ঘুমাইতে যাবেন, যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেক দিন ফজর নামাজের পরে, প্রত্যেক দিন ফজর নামাজের পরে যদি আপনি একশতবার একশতবার যদি ফজর নামাজের পরে প্রত্যেক দিন সকাল শুরু করতে পারেন বিসমিল্লাহ পাঠ করে, অবশ্যই অবশ্যই আপনার মনের আশা পূরণ করে দিবেন। প্রত্যেক দিন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে কিন্তু আপনি পাঠ করে হচ্ছে দিনটা শুরু করেন। আর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে দিন শুরু করবেন, আপনার মনের আশা পূরণ হবে না, এটা কখনো হতে পারে না, হুয়াই প্রশ্নে আসে না। এজন্য আমি আপনাকে বলবো, প্লিজ যদি পারেন প্রত্যেক দিন ফজর নামাজের পরে অবশ্যই এই যে বিসমিল্লাহির রহমান রহিমের আমলটি একশতবার পাঠ করে দিনটা শুরু করেন। আরেকটা আমলের কথা বলে দিতে পারি, যদি আপনার বাড়িতে কোনো মানুষ পাগল হয়ে যায়, অনেক সময় দেখা যায় মানুষের মাথা ঠিক থাকে না, পাগলামি শুরু করে দিয়ে থেকে, আপনি নিজে হতে পারেন, আপনার স্ত্রী হতে পারে, আপনার মা বাবা হতে পারে, এই যে পাগলামি যখন শুরু করবে তখন আমলটি করতে পারেন একটি নিয়ম অনুযায়ী। দেখেন, আমরা কিন্তু যখন আমাদের বাড়িতে কোনো সমস্যা হয়, পাগলামি করে কোনো মানুষ, কবিরাজ খুঁজতে থাকি, আমরা আমল না জানার কারণে অনেক বিপদের মধ্যে পড়ে যাই। সো আমি আপনাকে বলবো, যদি একচল্লিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে যদি একচল্লিশ বার পাঠ করে সহি শুদ্ধভাবে নিয়ত ঠিক করে একচল্লিশ বার যদি বিসমিল্লাহ পাঠ করে কোনো পাগল মানুষের শরীরের মধ্যে দম করেন, আল্লাহ তাআলা বিসমিল্লাহর বরকতে ওই যে পাগল মানুষকে ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য অনেক আমল, অনেক ফজিলত রয়েছে। দুটি আমলের কথা বললাম। সকালে প্রত্যেক দিন একশতবার বিসমিল্লাহ পাঠ করেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন, যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন। দ্বিতীয় নম্বর বলেছিলাম একচল্লিশ বার যদি বিসমিল্লাহ পাঠ করেন, আল্লাহ তাআলা যে একচল্লিশ বার পাঠ করে যদি কোনো পাগলের শরীরের মধ্যে ফু দেন, দম করেন, আল্লাহ তাআলা ওই পাগল ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। অনেক ফজিলত রয়েছে, এছাড়া আরও আরও অনেক ফজিলত রয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে যদি এভাবে আমল করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই গুনাহ ক্ষমা করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন, যে কোনো পাগল ভালো করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি আমলটি জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলিমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।